আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সূরাতুল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত নামাজের গুরুত্ব দেওয়া হয়েছে, যাকাতের গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের মানব জাতির ব্যাপারে জনৈক একজন আবেদ বুজুর্গ বলছিলেন যে তোমার গতকালকের তুলনায় যদি আজকের দিনটা যদি উন্নত না হয়, গতকাল যা যা করছি আজকেও তা করলাম, গতকালকের তুলনায় আজকের দিনটা যদি উন্নতি না হয়, আজকের তুলনায় আগামীকাল যদি উন্নতি না হয়, তো মানুষ এবং পশু পাখি হায়াওয়ানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। গরু ছাগলও খানা খায়, গরু ছাগলও প্রাকৃতিক প্রয়োজন সারে, গরু ছাগলও তাদের চাহিদা পূরণ করে, তারাও আল্লাহর ইবাদত করে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ তাআলা নিজেই বলেন পৃথিবীর প্রতিটা বস্তু আল্লাহ তাআলা জিকির করে, মানুষ এটা বুঝে না। তো তারাও ইবাদত করে, আমরাও ইবাদত করি। তাদের আর আমাদের মধ্যে পার্থক্য ওই জায়গাটাতেই যে আমাদের প্রতিদিন গত দিনের চাইতে উন্নতি হবে। গতকালকের তুলনায় আজকের আমার ইবাদত একবার সুবহানাল্লাহর শব্দটা একবার হলেও বেশি হইতে হবে। গতকালকেও যে পরিমাণ আমল, আজকেও ওই পরিমাণ আমল। সত্তর আশি বছর পর্যন্ত নামাজ পড়ছি, কিন্তু এই নামাজের মধ্যে এতটা শক্তি আনতে পারি নাই যে দুই রাকাত নামাজ পড়া আমি আল্লাহর সাহায্য জমিনে নামাবো, এতটুকু শক্তি আমার নামাজের মধ্যে হয়নি। অথচ সাহাবীরা নামাজকে কেমন বানাইছেন, সংবাদ আসছে তার সন্তান মারা গেছে, উনি মুসাফির ছিলেন, সফর করতেছিলেন, আরোহণ থেকে নাইমা দুই রাকাত নামাজ পড়লেন আর আল্লাহ তাআলার কাছে বললেন যে আল্লাহ আপনি সন্তান দিছেন, আপনি সন্তান নিবেন, আমার কোনো অভিযোগ নাই, তবে আমি নতুন মুসলমান হইছি, এই সময় সন্তান মারা গেলে বিধর্মীরা বলবে যে আমাদের আমাদের খোদার বদদোয়ায় তোমার সন্তান মারা গেছে। বাড়িতে এসে দেখে যে সন্তান জীবিত হয়ে গেছে। যে কোনো সমস্যা ওনারা নামাজে দাঁড়াইছেন, সাথে সাথে সমাধান হয়ে গেছে। কিন্তু আজ পর্যন্ত আমাদের নামাজ, এত বছর পর্যন্ত নামাজ পড়তেছি, দুই রাকাত নামাজের মধ্যে ওই পাওয়ারটা আনতে পারিনি, বা নিজের উপরে নিজের কনফিডেন্স, আত্মবিশ্বাস এখনো আসে নাই যে আমি দুই রাকাত নামাজ পড়লেই বাস হয়ে যাবে। অথচ আমি নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা বলি, আমার প্রতিটা শব্দের পরে আল্লাহ তাআলা জবাব দেন। কেরাত যখন পড়ি সূরা ফাতিহার প্রতিটা আয়াতের পরে আল্লাহ তাআলা জবাব দেন।
রুকুতে যখন যাই সুবহানা রব্বিয়াল আযীম বলি, আল্লাহ সেখানেও জবাব দেন সাব্বাহতানি সাব্বাহতুক, আমার পবিত্রতা ঘোষণা করছো তো আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া তোমাকেও পবিত্র করে দিলাম। সেজদায় যাই, সেখানে যায় বলে সুবহানা রব্বিয়াল আলা, যে সর্বোচ্চ সুউচ্চ মহান রবের প্রশংসা পবিত্রতা। আল্লাহ বলেন যে আলাইতানি আলাইতুক, আমাকে তুমি সুমহান বানাইছো, আমিও তোমাকে মানব জাতির মধ্যে মহান বানিয়ে দিব। আত্তাহিয়াতুর মধ্যে বসি, এই আত্তাহিয়াতু যে পড়ি এটার প্রেক্ষাপট জানি না, পড়ি নামাজের মধ্যে আসি একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন চিন্তা চেতনা আমাদের মধ্যে থাকে। কখনো এরকম হয় নাই দুইটা রাকাত নামাজ পড়ছি দুনিয়ার কোনো চিন্তা আমার মধ্যে আসে নাই, এমন হয়ই না। এগুলোর কিছু কারণও আছে। নামাজ দেখা যায় মাগরিবে যে আমাদের বয়ানটা হয়, অনেকেই দোকানপাট থেকে ওভাবেই আসেন যে হুজুর তো পাঁচ মিনিট আলোচনা করবে, তো আইসা যেন কোন রকম নামাজটা ধরতে পারি। জোহরের সময় দেখা যায় সাতাশ আঠাইশ বাজলে আমরা আসি, অথচ নামাজের নিয়ম হইল আজানের পরে আইসা মুরাকাবা করা, যে আমি এখন আল্লাহর সামনে দাঁড়াবো। আজকে যদি বলা হয় আপনি একটা প্রেজেন্টেশন দিবেন প্রধানমন্ত্রীর সামনে, তো আপনি এটা প্র্যাকটিস করবেন, এক সপ্তাহ প্র্যাকটিস চলে যে আমি এটা কিভাবে প্রেজেন্টেশন করব, কিভাবে পড়বো এটা। কিন্তু আমরা সমস্ত বাদশাহের বাদশাহ আল্লাহর সামনে দাঁড়াইতেছি এবং নিশ্চিত আল্লাহ আমাদের সাথে কথা বলেন, আল্লাহ আমাদের কথা শুনেন, কিন্তু ওখানে কোনো প্রস্তুতি নেই। যে আমার বুতাম খোলা থাকে, টুপি এলোমেলো থাকে, এখানে হাত চুলকাইতেছি, এখানে মানে একদম উদাসীন অবস্থায় দাঁড়াই, যার কারণে আমাদের নামাজের মধ্যে কোনো পাওয়ার আসে না। ওই বিশ বছর আগেও যে নামাজ, এখনো আমাদের সেই নামাজ। এই জন্য নামাজের জন্য নামাজের অন্তত বিশ থেকে পঁচিশ মিনিট আগে আইসা ধ্যান করা যে আমি এখন আল্লাহর সাথে দাঁড়াবো, আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সাথে কথা বলবো, এবং এই নামাজটাই আজকের জোহর, আজকের আসর, আজকের ফজর, এটাই আমার জীবনের সর্বশেষ নামাজ। সাহাবী সফরে বের হয়েছেন, আর এক ঘোড়সওয়ার আইসা বলে কোথায় যাবা? বলে যে আমি মদিনার মক্কার আকিক নামক একটা বাজার আছে, ওই বাজারে যাব। তো বলে যে চলো আমিও সেখানে যেতেছি। তো নিল, কিন্তু শহরের যে মেন রোড সেখান থেকে বাই রোডে ঢুকে গেছে, বাইপাস হয়ে। সাহাবী বললেন যে এই রোড তো আমি যেখানে যাব সেখানে নয়। তো বলে যে তুমি তো নতুন আসছো, তুমি এই রাস্তাটা চিনো না, এই রাস্তাটা আরো সহজ আছে, আমি এখান দিয়ে বহুবার গেছি। কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে একটা সামনে জঙ্গল, রাস্তা শেষ। তো বললেন যে নামো। নামার পরে জঙ্গলের ভিতরে ঢুকাইছে। ওই সাহাবী বলেন যে আমি জঙ্গলের মধ্যে ঢুকা দেখলাম যে বহু লাশ পড়ে আছে মানুষের। তখন সে বলল যে তোমার সাথে কি আছে, ওই সামানগুলো আমাকে দিয়ে দাও আর আমি তোমাকে হত্যা করব। সাহাবী বললেন যে তুমি আমাকে হত্যা করো না, সামান যেটা দরকার এটা নিয়ে যাও।
তখন বলল যে না, তোমাকে যদি আমি ছেড়ে দিই তুমি যে আমার কথাগুলা প্রকাশ করে দিবা, আমি তোমাকে হত্যা করব, তোমার সামানও নিব। তো বলে যে ঠিক আছে, হত্যা যেহেতু করবাই, আমাকে দুই রাকাত নামাজের সুযোগ দাও। ওই টিকার মধ্যে মুহাদ্দিসিন কেরাম লিখছেন যে ওই সাহাবী ওই দুই রাকাত নামাজ এই উদ্দেশ্যেই পড়ছেন যে এটাই আমার জীবনের সর্বশেষ নামাজ। তাহলে ওই নামাজটা কিরকম হইতে পারে? তা আমরাও যদি প্রত্যেক ওয়াক্ত নামাজে মনে করি যে এটাই আমার সর্বশেষ নামাজ, আমি আর আসরের নামাজের সুযোগ পাবো না, আসরের আগে আমার ইন্তেকাল হয়ে যাবে, তাহলে আমার জোহরের নামাজটা কত মজবুত হবে। নামাজে দাঁড়ায় গেলেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়ার পর আর কোনো আয়াত ওনার মনে আসতেছে না। উনি বারবার ওনার কানের মধ্যে ব্যস্ত ছিল আম্মা ইউজিবুল মুত্তাররা, সূরা শুআরার একটা আয়াত বিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠায়, আম্মা ইউজিবুল মুত্তাররা আম্মা ইউজিবুল মুত্তাররা, আয়াতটার অর্থ হইল হে বিপদগ্রস্ত লোকের ডাকে সাড়া দেনেওয়ালা। বিপদে পড়লে কে সাড়া দেয়? আল্লাহ। বারবার বলতেছে আম্মা ইউজিবুল মুত্তাররা আম্মা ইউজিবুল মুত্তাররা আম্মা ইউজিবুল মুত্তাররা। পড়তে পড়তে ওই সময় ওই হালতটা এমন হয়, বিভিন্ন মিডিয়ার মধ্যে দেখা গেছে আয়না ঘর নির্যাতনের সময় যারাই সাক্ষাৎকার দিছে, হুজুর হোক মুজুর হোক, যেই সাক্ষাৎকার দিছে বলে যে ওই সময় দিলের অবস্থাটা এমন হয় যে মনে হয় যে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেছে। যারাই ওখানে গেছে নির্যাতনের শিকার হয়েছে, কেউ নাই পৃথিবীর, একলা। বলে যে ওই সময়টা এমন যে যেটা বলি সাথে সাথে এটা লেগে যায়, আল্লাহ সাথে সাথে এটা কবুল করে ফেলা। তো ওই যে আম্মা ইউজিবুল মুত্তাররা নামাজের মধ্যে পড়তেছে, পৃথিবীর আর কেউ সেখানে নাই, জঙ্গলের মধ্যে তার এই দুই রাকাত নামাজ পড়ার পরে তাকে হত্যা করা হবে। ওই সময় আল্লাহর উপরে ভরসাটা এমন এক সিচুয়েশন তৈরি করে যে সে সরাসরি আল্লাহর সাথে কথা বলে, সে নিজে উপলব্ধি করতে পারে যে আমি আল্লাহর সাথে কানেকশন হয়ে গেছি। এরকম অনেক সময় হবে দেখবেন যে চতুর্মুখী বিপদ আপনাকে গ্রাস করে নিচ্ছে, ওই সময়টা হাত উঠানোর সাথে সাথে চোখে পানি চলে আসবে। এমনি আপনি সারাদিন দোয়া করবেন চোখে পানি আসবে না, কিন্তু কিছু সিচুয়েশন আছে, কিছু অবস্থা আছে, ভোর রাতে তিনটার সময় উঠছেন, পৃথিবীর সবাই তখন ঘুমন্ত, তখন হাতটা উঠান, দেখবেন অটোমেটিক চোখে পানি চলে আসছে। আম্মা ইউজিবুল মুত্তাররা বারবার পড়তেছে, আর উনি হঠাৎ করে লক্ষ্য করলেন যে একটা বিজলি চমকে উঠলো, আর দেখলেন যে ওই একজন সাদা পোশাক পরিহিত একজন লোক এসে বর্ষা মেরা ওই ডাকাতকে হত্যা করছে। উনি এই দৃশ্য দেখে সাথে সাথে সেজদায় চলে গেলেন। সেজদা থেকে ওইটা নামাজ শেষ করলেন, দেখলেন যে ওই ঘোড়সওয়ার চলে যেতেছে, দৌড়ায় পিছন থেকে ধরলেন যে আপনি দাঁড়ান, আপনি এত বড় একটা উপকার করছেন, আপনি কে? বারবার পিড়াপিড়ির পরে তখন ওই ঘোড়সওয়ার বললেন যে আমি চতুর্থ আসমানের ফেরেশতা, আল্লাহ তাআলা পুরা কোরআন শরীফের ছয় হাজার দুইশো সাতাইশ অথবা উনত্রিশটা আয়াতের প্রত্যেকটা আয়াতের পিছনে কিছু ফেরেশতাকে নির্ধারণ করে রাখছেন। এই আম্মা ইউজিবুল মুত্তাররা এই আয়াতের জিম্মাদার আল্লাহ তাআলা আমাকে বানাইছেন। কোন বিপদগ্রস্ত লোক যখন এই আয়াতটা পড়ে তখন আমি সাহায্যের জন্য আল্লাহর কাছে আপিল করি। তুমি যখন প্রথমবার তেলাওয়াত করছো, আমি আল্লাহকে বললাম যে আল্লাহ বিপদগ্রস্ত এক লোক সাহায্য চাইতেছে। দ্বিতীয়বার তৃতীয়বার আল্লাহ তাআলা আমাকে বললেন যে যাও তাকে সাহায্য করো, আমি আসলাম, তাকে বর্ষা মেরা তাকে হত্যা করলাম। এটা ছিল নামাজ।
তা আমি আর আপনি যদি মনে করি এই যে সুন্নতে দাঁড়াইলাম আমি ফরজ পড়ার সুযোগ পাবো না, ফরজের আগেই আমার ইন্তেকাল হয়ে যাবে, তাহলে আমার সুন্নতটা হবে সবচাইতে দামি। আমার সুন্নতের মধ্যে দুনিয়ার কোনো চিন্তা আসবে না, আর ওই নামাজ, ওই নামাজ দিয়েই আমি সাহায্য নামায় ফেলবো। রাসূলের দরবারে আসছে, ঘরে কিছুই নেই, বলে যে দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত পড়ছে, আবার আসছে, কিচ্ছু হয় নাই। কতটা বিশ্বাস। আমি আর আপনার হইলে দুই রাকাত নামাজ, আরে হুজুর তো বলেই, হুজুর তো দোয়া সকাল বিকাল পড়াই, এগুলো আর কি, এগুলো একটা প্রথা, রসুম, সবাই পড়ে, আমিও পড়ি। মারা গেলে আমরা বলি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা জানিও না এটার অর্থ কি, সবাই পড়ে আমিও পড়ি, অথচ এটার অর্থ হইল ইন্না লিল্লাহ, আমরা সবাই আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কাছেই সবাইকে ফিরে যেতে হবে। দ্বিতীয়বার আবার দুই রাকাত নামাজ পড়ছে, সাহাবীর কি বিশ্বাস, রাসূল বলছে এটা লাগবেই, আবার চলে আসছে, দেরি করে নাই, আয়েশা বলে যে রাসূল কিছু হয় নাই। আর রাসূলেরও কি বিশ্বাস, বলে যে আবার পড়ো, নামাজই একমাত্র সবকিছুর সমাধান করতে পারে। আবার পড়ছে, তো ঘরের চাক্কি ঘোরা শুরু হয়েছে, আটা পিষে যে চাক্কি ঘোরা শুরু হয়েছে, ওখান থেকে আটা বের হওয়া শুরু হয়েছে। সাহাবী সব হান্ডি পাতিল দেখছি যা ছিল সব কিছুর মধ্যে এটা ভরছে। ভরার পরে তার মনের মধ্যে একটা কিউরিওসিটি যাচ্ছে, একটা কৌতূহল যে এটা কোথা থেকে আসতেছে। যেই ওখানে গেছে দেখার জন্য এটা বন্ধ হয়ে গেছে। রাসূলের দরবারে আসছে, রাসূল বলে যে তুমি যদি সেখানে ওই কৌতূহল নিয়ে যদি সেখানে দেখতে না যাইতা তো কিয়ামত পর্যন্ত এখান থেকে আটা বাইরে যেতে থাকতো, আর এই আটা দ্বারা পুরা বিশ্বের সমস্ত মানব জাতি উপকৃত হইত। সাহাবীদের এরকম বিশ্বাস ছিল, ওনারা ওই বিশ্বাস নিয়ে নামাজটাকে বানাইছে, জানদার বানাইছে। নামাজে দাঁড়াইছি, দুইটা রাকাত নামাজ, চার রাকাত নামাজ, পৃথিবীর সব টেনশন বাদ, আল্লাহর সামনে দাঁড়াইছে, আল্লাহর সাথে কথা বলতেছি। এই জন্য অন্তত সূরা ফাতিহা সহ শেষের যে দশটা সূরা আছে এগারোটা সূরার অর্থ জানবো। অর্থ জানলে হবে কি, তাহলে আমি নামাজের মধ্যে অর্থগুলো খেয়াল করব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা, অর্থ জানি না। আত্তাহিয়াতু পড়ি, আল্লাহ রাসূল গেছেন মেরাজে, যাওয়ার পর আল্লাহ তাআলা বললেন রাসূল পুরা পৃথিবীর সমস্ত টাইমকে আমি আটকায় দিছি। আল্লাহ রাসূল যখন বাইতুল মাকদাস গেছেন, বাইতুল মাকদাস থেকে ঊর্ধ্ব গগনে যখন উঠছেন, পৃথিবীর আসমানের নিচের টাইম আর আসমানের উপরের টাইম কিন্তু এক না, দুইটার টাইম ভিন্ন। আল্লাহ তাআলা পুরা পৃথিবীর সব কিছুকে স্টপ করে দিয়েছেন। রাসূল বলেন যে আমি মেরাজ এত তাড়াতাড়ি হয়েছে যে আমি বাইতুল মাকদাস গেলাম, সেখান থেকে প্রথম আসমান দ্বিতীয় আসমান করে সাতটা আসমানে সাতজন নবীর সাথে সাক্ষাৎ করলাম, তারপর আল্লাহর সাথে কথা বললাম, আবার আসলাম, মুসা আলাইহিস সালাম আবার পাঠাইলো। এই সব প্রসেসিং হওয়ার পরে আমি যখন আসলাম, আইসা আমি যখন আমার বিছানা আবার শুইছি, ওই যে আমি বিছানা থেকে উঠে গেছি, বিছানার যে একটা গরম গরম ভাব ছিল, আমি আইসা আবার ওই গরম ভাবটা পাইছি। আমি যেই মক্কার শরীফের হাউজে কাউসারের এই জমজমের পানি দ্বারা ওযু করে গেছি, আমি আসার পরে দেখছি ওই ওযুর পানি এখনো যাইতেছে। মানে এত অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা এত বিশাল জগৎ ঘুরে রাসূলকে আবার নিয়ে আসছেন। রাসূল মেরাজে গেছেন, আল্লাহ তাআলা বললেন যে আমি পুরা পৃথিবীর সব জড়বস্তু সব কিছুকে আমি স্টপ করে দিছি, আপনাকে দেখলাম, কি নিয়ে আসলেন আমার জন্য?
অনেক সময় এটা আদরে বলে, মাও ছেলেকে বলে আসলে কি নিয়ে আসলি, আদর থেকে। আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ কি নিয়ে আসবো? আর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন আল্লাহ তাআলার পবিত্র ঘোষণা করা, আল্লাহ তাআলার প্রশংসা করা। রাসূল বললেন যে আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সমস্ত পবিত্রতা সমস্ত প্রশংসা একমাত্র আপনার। আল্লাহ তাআলা বললেন যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে রাসূল আপনার উপরে রহমত বর্ষিত হোক, বরকত নাজিল হোক। রাসূল গেছেন কোথায়? আল্লাহর কাছে, আরশে আজিমের ওখানে। রাসূল সেখানে যায় আমাদেরকে বলে নাই, বলে যে আমার উপরে দিলে হবে না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শুধু আমার উপর না, আমার পুরা সমস্ত উম্মতের উপরে শান্তি বর্ষিত হোক, বিশেষ করে ইবাদিল্লাহিস সালিহিন, যারা নেককার বান্দা। এরপরে রাসূল সাক্ষী দিবেন আশহাদু আল্লাহ, এখানে এসে আল্লাহ আর জমিনও সাক্ষী দিছি, আপনার আরশে আজিমে এসে সাক্ষী দিতেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। দুরূদ শরীফ কেন পড়ি? দুরূদ শরীফের পরে দোয়া মাসুরা আছে। দোয়া মাসুরা মানে দোয়া করতেছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, অনেক জুলুম করছি আমার নিজের নফসের উপরে, আপনি ক্ষমা না করলে কেউ ক্ষমা করতে পারবে না, এটা একটা দোয়া। আর হাদিসের মধ্যে আছে কোন দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় না যতক্ষণ পর্যন্ত ওই দোয়ার আগে দুরূদ শরীফ পড়া না হয়। এই কারণে দোয়া মাসুরার আগে আমরা কি পড়ি? দুরূদ ইব্রাহিমি পড়ি, যার কারণে দোয়া মাসুরাটা যেন কবুল হয়। আল্লাহ
সোহাগের জেঠা মারা গেছিল।
আল্লাহ। তো আমরা নামাজটাকে জানদার বানাবো, প্রত্যেকে ফিকির থাকতে হবে যে আমার নামাজটাকে কিভাবে শক্তিশালী বানাইতে পারি। পৃথিবীর যত কিছুই কামান সবকিছু উপর থেকে লেখা থাকে, আর কিছুই কামানো লাগবে না, শুধু নামাজটাকে বানান, সব কিছু আপনার কাছে আসবে। দুনিয়া, আমরা দুনিয়া বলি না, আখেরাত শব্দগুলোর অর্থ জানি না, যার কারণে এগুলোর মর্ম বুঝি না। দুনিয়া শব্দের অর্থ হচ্ছে দানা ইয়াদনু, নিকটে হওয়া। দুনিয়াকে আপনি যত লাথি মারবেন এটা তত আপনার কাছে আসবে, যত দূরে সরাবেন এটা তত আপনার কাছে আসবে, এজন্য এটার নাম হচ্ছে দুনিয়া। একদিন এক বুজুর্গ দেখলেন যে একটা কুকুর, তার লেজের মধ্যে কোনো পশম নেই। তো ওনারা বুজুর্গ ছিলেন, ওনারা শয়তানকে সরাসরি দেখতে পেতেন। তো জিজ্ঞেস করছে, এই কুকুর তুমি কে? তো বলে যে আমি হচ্ছে দুনিয়া। পুরা দুনিয়াটা একটা কুকুরের আকৃতি ধরে আসছে। তো বলে যে তোমার লেজে পশম নেই কেন? তো বলে যে আমাকে যে ধরতে চায় সে আমাকে পায় না, আর আমাকে যে লাথি মারে আমি তার কাছে বারবার ঘুরে যাই। তো কিছু দুনিয়াদার আমাকে ধরতে চাইছে, আমাকে তো ধরতে পারে নাই, ওই আমার লেজ ধরে টান দিছে, টানতে টানতে আমার লেজের পশম সবগুলা পড়ে গেছে। এটা হচ্ছে দুনিয়া। যত লাথি দিবেন এটা তত আপনার কাছে আসবে, আর এটাকে যত আঁকড়ায় ধরতে চাইবেন অতটুকুই পাবেন যতটুকু আপনার ভাগ্যে লেখা আছে। আখিরাত বলা হয় উখরুন, যেটা পরে, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, পৃথিবী থেকে আমরা আখিরাতের জন্য যেটা পাঠাবো এটাই আমাদের জন্য অবশিষ্ট থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবীদের মতো নামাজ বানানোর মেহনত করার তৌফিক দান করুন।
আমাদের সোহাগ ভাইয়ের বাবা, সোহাগ ভাইয়ের।